সহায়তা এবং আত্মীয় স্বজনের সহযোগিতায় এই ভিকটিমের ডেড বডিটা শনাক্ত করা হয়। তার নাম হচ্ছে আকাশ আকন, ষোলো বছর বয়স। প্রতিদিনের মতো তিরিশ তারিখে সে ভ্যান গাড়ি নিয়ে বের হয় এবং পরবর্তী দিন তার ডেড বডি পাওয়া যায়। তো এই সংক্রান্তে ভিকটিমের বাবা বাদী হয়ে রাজৈর থানায় একটি মামলা রুজু করে এবং মামলাটি পুলিশের থানা পুলিশের পাশাপাশি মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে ডিবি এবং আমি নিজেও এটা তদন্ত করি। এবং গতকাল রাত্রে এই ঘটনায়, এই আকাশ আকন এই হত্যার ঘটনায় আমরা দুজনকে শনাক্ত করি এবং তাকে তাদেরকে গ্রেপ্তার করি। এদের মধ্যে একজন হচ্ছে বক্কর কাজী, আর একজন হচ্ছে হায়দার শেখ। এবং শুরুতেই আমরা হায়দার শেখকে গ্রেপ্তার করি তার বাড়ি থেকে, রাজৈর থানার এলাকা তার বাড়ি থেকে, এবং হায়দার শেখের কাছ থেকে ভিকটিমের ব্যবহৃত মোবাইল ফোনটি আমরা উদ্ধার করি। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফোনটি, এই সিমকোটি ফোনটি মূলত আকাশ আকনের। এবং এই হায়দারের স্বীকারোক্তি মতে আমরা আরেকজন আসামি আবু বক্কার কাজী, তাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করি এবং এই বক্কারের দেখানো মতে এবং গ্যারেজে বিক্রি করে দেওয়া এই আকাশ আকনের যেই অটো ভ্যান গাড়িটি ছিল সে ভ্যান গাড়িটি আমরা উদ্ধার করেছি। সেটি নিচে আছে, আপনারা ওখান থেকে ছবি নিতে পারেন। তো এটি অত্যন্ত চাঞ্চল্যকর একটি হত্যা মামলা। এটি অজ্ঞাতনামা আসামি ছিল। আমরা এই ঘটনায় তথ্য প্রযুক্তির ব্যবহার করে এখনো পর্যন্ত দুজন আসামিকে শনাক্ত করতে পেরেছি এবং তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করব। এই আসামিরা মূলত পূর্বে এই চুরি মামলা রয়েছে এদের নামে, চুরি করেই সংসার চালাতো। তো ইদানিং তারা এই সংঘবদ্ধভাবে এই ছিনতাইকারী হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং এলাকায় বিভিন্ন জায়গায়, নিরিবিলি জায়গায় রাত্রিবেলায় এই ইজি বাইক, অটো বা যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো রয়েছে সেগুলোর চালককে টার্গেট করে এবং সুযোগ বুঝে তাদেরকে হাত পা বেঁধে ব্যাটারি চালিত রিক্সাগুলো ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে। পাশাপাশি তাদেরকে অনেক সময় জিম্মি করে এরকম হত্যার মতো ঘটনাও সংঘটিত করছে। ধন্যবাদ।